কবি দাশগুপ্তের কবিতা সাবান দানি মাকে আমি ছোটবেলা থেকেই সাদা শাড়ি পরতে দেখি আমার জন্মের আট মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুঝেছিলেন সেই থেকেই মা মানেই সাদা শাড়ি মা মানেই শিরা ওঠা হাতে দুগাছা ব্রঞ্চের চুরি ফাঁকা কপাল ধু ধু শীথে চোখ জুড়ে বিকেল শুধু বিকেল মার একটা বাক্স ছিল একটাই সেকেলে ট্রাঙ্ক মাঝে মাঝে মা যখন খুলত বাক্সটা ঝপ করে ন্যাকথোলিনের গন্ধ উঠে আসত ভিতর থেকে আমি জোর করে এটা সেটা নাড়াচাড়া করে দেখতাম কি সুন্দর একটা সিঁদুরের কৌটো মা বলতো খুকি তোর বিয়ের সময় তোকে দেব কি সুন্দর ঝলমলে একটা বেনারসি মা বলতো তোর বিয়ে হলে তখন তোকে দেব কি দারুণ দেখতে একটা সাবান কেস মা বলতো এটা তোর বাবার এই বলে মা হঠাৎই আনমনা হয়ে পড়ত সাবানের কেসটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবত মা মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলত হ্যাঁ মা এ আর আমি নিয়ে কি করব তোকেই দিয়ে দেব একান্নবর্তী কাকা জ্যাঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত লাঞ্ছনা গঞ্জনা অপমান এসব দিয়েই ভাত মাখত মা আমার সাদা সারির মা আমার ফাঁকা কপাল ধুধু শীতের মা চোখের পাওয়ারে আস্তে পৃষ্ঠে জড়িয়ে থাকা বিকেল নিয়ে মা আমার মা অভাগীরও মাঝে মাঝে স্বর্গ লাভ হয় আমারও বিয়ে হলো ভালো বর ভালো বর মামারা এসে দাঁড়িয়েছিল কাকা জ্যাঠারে যে যার আলাদা বাড়ি করে দূরে চলে গিয়েছিল অনেক আগেই বিয়ের সময় সেলাই করে সংসার চালানো আমার মা আমায় সব কিছুই দিয়ে দিয়েছিল শুধু ওই সাবান ছাড়া আমিও যাইনি একলা ঘরে ছোট্ট তাকে চোখের সামনেই রেখে দিয়েছিল মা সাবানের সেই সুন্দর কেসটা পাশেই মার ঠাকুরের আসন জামাই ষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়ার শেষে খাটের ওপর আগস হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে অ্যাস বানিয়ে তাতে ছাই ফেলছে ও আমি চোখিতে ছুটে ওর কাছে গেলাম চিৎকার করে উঠলাম কি করেছো তুমি ও অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে মা ঘরে ঢুকে বলল কি হয়েছে অমন চিৎকার করছিস কেন। তারপর দেখলো পুরো দৃশ্যটা আমার সাদা শাড়ির মা আমার ফাঁকা কপাল ধু ধু শীতের মা দু চোখ জোড়া হুহু বিকেল নিয়ে মা ভালো করে দেখল অনেকক্ষণ ধরে তারপর বলল ও মা এতে এত বকাবকি কি আছে যা ওরকম করতে নেই সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুকি ওটা তো তোকে দেবার কথাই ছিল যা চায়ের জলটা বসা